নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন রয়েছে সজনে ডাঁটা, আলু আর টমেটো। বেশ খানিকটা টমেটো আছে। এখানে দুটো বড় সাইজের টমেটোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা বাজারে এখনও ভালো মতন পাওয়া যাচ্ছে। আর সজনে ডাঁটা দিয়ে আমি অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, আজকেও আরেকটি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই সময় সজনে ডাঁটা ভালো মতনই পাওয়া যাচ্ছে আর খেতেও ভালো লাগে, অত্যন্ত সুস্বাদু আর খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারী। সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, এতে দিয়ে দেবো ওয়ান টিস্পুন সাদা সর্ষে আর ওয়ান টিস্পুন কালো সর্ষে আর ওয়ান টেবিল স্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা বেশ খানিকটা দিলাম, একেবারেই রান্নাটা করে নেব। এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, কালারটা সুন্দর আসার জন্য হাফ টিস্পুনের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে ভালো করে ভেজে নেব।
ঢাকা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি আর টমেটোটাও সুন্দরভাবে গলে গেছে। এবারে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব, দু মিনিট নেড়ে নেব। সজনে ডাঁটা দিয়ে দু মিনিট নেড়ে নিয়েছি। এবারে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। আর মিক্সির বাটি ধুয়ে সামান্য জল নেব, ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। চিনি অবশ্যই দিতে হবে, নাহলে স্বাদ আসবে না। ভালো করে সমস্ত কিছু নেড়ে নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা কষে আসছে। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব মশলাটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন। আর একটু কষবে বাকি আছে। মশলাটা ভালো মতন কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর একটু জল লাগবে। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো মতন কুক করে নেব।
ঢাকনাটা খুলে দেখে নেব এটা প্রায় রেডি হয়ে এসছে। দেখে নেব সবজিটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নেব। এটা একটু মাখো মাখো হবে, একদম ঝোল ঝোল হবে না। সর্ষের তেল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দু মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সজনে ডাঁটা আলুর একটি ঝাল সর্ষে পোস্ত দিয়ে। একবার এইভাবে গরম ভাতে পরিবেশন করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।